কারো রাত জাগা, কারো আবার পরিমিত পানি না খাওয়া, আবার কেউ কেউ তো শরীরের কথা না ভেবেই খেয়ে চলেন নিজের পছন্দ মতো মিষ্টি কিংবা তেলে ভাজা ক্ষতিকর খাবার। এমন নানা কারণে যে ঝুঁকিতে পড়ছে আপনার শরীর, তা কি জানেন? এবার জানবো সুস্থ জীবনযাপনের ৭টি অভ্যাস। প্রতিদিন নিয়ম করে ৮ ঘন্টা ঘুমানোর অভ্যাস বদল আনবে আপনার জীবনযাত্রায়। টানা এক মাস আধ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান, অনুশীলন করলেই সেটা আপনার অভ্যাসে পরিণত হবে। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। বাইরে বের হলেই সাথে নিন পানির বোতল।
কিছুক্ষণ
পরপর পানি পান করলে শরীর আর্দ্র থাকবে। মানসিক স্বাস্থ্যের সাথে সূর্যালোকের গভীর সম্পর্ক রয়েছে। প্রতিদিন অন্তত ১০ মিনিট রোদে থাকুন। সেটা যদি হয় ভোর ৬টা থেকে সকাল ৯টার ভেতরে, তাহলে সব থেকে ভালো।
সেটা
অভ্যাস করে এটাকে জীবনযাপনের সঙ্গী করে নিন। চিনি শরীর বা ত্বকের জন্য ক্ষতিকর, চিনিকে না বলুন। এক মাস চিনি ছাড়া চা কফি খান। চিনির সঙ্গে বাদ দিন বাইরের ভাজা পোড়াও। সপ্তাহে অন্তত ৩ দিন ব্যায়াম করুন। জিম না থাকলে ম্যাট কিনে বসে পড়তে পারেন ঘরেই, কিংবা বাসার নিচে থেকেও হেঁটে আসতে পারেন। দিনে অন্তত আধ ঘন্টা বই পড়ার অভ্যাস আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা সচল রাখতে সহায়তা করে। তাই প্রতিদিন আধ ঘন্টা পত্রিকা, কোনো বিশেষ লেখা কিংবা ছোট গল্প, উপন্যাস অথবা ভ্রমণ কাহিনী পড়ুন। দিনে অন্তত ১০ মিনিট মেডিটেশন করুন। এভাবে আপনার শরীর এবং মনকে সারা দিনের জন্য তৈরি করুন।